হ্যালো, ভিডিওটি কেউ স্কিপ করো না, দেখো, নয়তো তোমরাও ঠকে যেতে পারো কোনো দিন। দেখো এটা আমি কি দেখাচ্ছি, এটা পোস্ত, পোস্ত দানা, 4000 টাকা কেজি। এখন এটা আসল পোস্ত দানা, তোমরা দেখো, আমি দুটোই দেখাবো যে তফাৎ কতটা। এটা পোস্ত দানা জানি যে কোনো একটা গাছ থেকে, ফল থেকে এটা তৈরি হয়, মানে প্রাকৃতিকভাবেই পোস্ত দানাটা হয়। হ্যাঁ, কিছুদিন আগে আমাদের নিয়ে আসছিল এই যে পোস্ত দানা, এই যে এটা তোমরা একটু ভালো করে খেয়াল করো, দেখো যে এটা কি কোনো রকমভাবে প্রাকৃতিক কোনো কিছু, মানে দুটো তো তফাৎ আছেই, সাথে সাথে দেখলে বোঝা যাচ্ছে যে এটা কোনো কিছুর গুঁড়া। তোমরা দেখো, আমি জুম করে দেখাচ্ছি, ভালো করে দেখো যে এটা কি কোনো প্রাকৃতিক কিছু, এটা একটা খুদ বা চাল গুঁড়া করা সুজি টাইপের একটা জিনিস। আর এটা দেখো, এটা একটা ন্যাচারাল একটা ফল, দানা দানা টাইপ, এটা বোঝাই যাচ্ছে যেটা প্রাকৃতিক একটা জিনিস। দুটো থেকেই একটু তফাৎ আছে, দুটোর মধ্যে অবশ্যই অনেক তফাৎ। তোমরা আমাকে বলো যে তোমরা কি মনে করছো, এটা কি আসল না নকল, নাকি দুটোই আসল না নকল, এরকম যেটা মনে হচ্ছে আমাকে জানাও। মানে মানুষ ঠকায়, তাই বলে পুরোপুরি 100% কীভাবে ঠকায় এটা বুঝতে পারি না। মানে 4000 টাকা কেজি এই জিনিসটা, তাহলে মানুষ পুরোপুরিভাবে কীভাবে ঠকাতে পারে? মানে মানুষের মনুষ্যত্ব বোধ মানে এতটা নিচে নেমে গিয়েছে। মানে মানুষের তো একটা মানুষের সব কিছু সম্পর্কে ধারণা থাকে না, কিন্তু যারা এই জিনিসটা বেচাকেনা করে তাদের অবশ্যই ধারণা আছে। দেখো রঙেরও তফাৎ আছে, না হয় বুঝলাম যে এটা নতুন পুরাতনের জন্য রঙটা তফাৎ, কিন্তু দেখো তোমরা মানুষ কতটা জঘন্য।